আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দৈনন্দিন জীবনে কোরআন ও সুন্নাহ বিষয়ভিত্তিক সংক্ষিপ্ত আলোচনার আজকের বিষয় হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর শারীরিক শক্তি নিয়ে দ্বিতীয় ঘটনা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। খন্দকের যুদ্ধে যখন ঠান্ডার সময় ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, তখন খাবারের যোগানও ছিল না। সাহাবায়ে কেরাম সবাই অভুক্ত থেকে পেটে পাথর বেঁধেছিলেন, তারপরও খন্দক খুঁড়ে পাহারায় ছিলেন। খন্দকের প্রশস্ত ছিল দশ হাত, গভীরতাও ছিল দশ হাত। তৎকালীন আরবের এক বিখ্যাত যোদ্ধা যে কুরাইশদের পক্ষে যুদ্ধ করার জন্য এসেছে, সে দশ হাত খন্দক ঘোড়াসহ লাফ দিয়ে পার হয়ে গেল। ওখানে মদিনার ভিতরে ঢুকে চিৎকার করতে লাগলো, হাল মিন মুবারি মুবারিজিন, হাল মিন মুবারিজিন, আমার সঙ্গে মোকাবেলা করার কেউ আছে কি? তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বসে পড়ো। এ আমর, যার দেহে এক হাজার মানুষের শক্তি আছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বসে পড়লেন। ওই কাফেরের ফের হুঙ্কার ছাড়ল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফির দাঁড়িয়ে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বসে পড়ো আলী। আলী রাদিয়াল্লাহু আনহু ফির বসে গেলেন। তৃতীয়বার ওই কাফের চিৎকার করল, হাল মিন মুবারিজিন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু